অনেক দিন থেকেই ভাবছি ডালপুরি খাবো, তো আজকে ডালপুরি বানিয়ে নিলাম। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে, আর ভিতরে কিন্তু ডালটা একদম মেলে গেছে। তো টকটা আমি নিজে বাসায় বানিয়েছি। টকটা দিয়ে ডালপুরি খেতে, যে কোনো জিনিস টক দিয়ে খেতে কিন্তু অনেক মজাই লাগে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমিও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে অনেক কিছুই ভিডিও নিয়ে আসি, আপনারা অনেকেই কেউ ভালো কমেন্ট করেন, আবার কেউ খারাপ কমেন্ট করেন। দয়া করে কেউ খারাপ কমেন্ট করবেন না। আর যারা ফলো দেন সবাই আমাকে আনফলো করে দিচ্ছেন, কেন এই কাজটা করবেন না? এই কাজটা কিন্তু খুব ক্ষতিকর জিনিস। ফলো করে কখনো আনফলো করবেন না, তাহলে আপনার ভিউ তো বাড়বে না, সব কিছু কমে যাবে। আর কোনো কোনো আপু ভাইয়ারা কিন্তু ভালো কমেন্ট করেন, আবার কোনো কোনো আপু ভাইয়ারা কিন্তু খারাপ কমেন্টও করেন। খারাপ কমেন্ট করবেন না, ভালো গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, দেখবেন আপনার ফলোয়ারের অভাব হবে না। তো এগুলো কথা বাদ দিলাম, এখন আসি এগুলা কী করে বানাইলাম আর ডালপুরিটা। তো প্রথমে সব রকম তেল আর লবণ, তারপরে আপনি খাইছোটা দিলে দিতে পারেন, না দিলে না দেন। আমি খাইছোটা ব্যবহার করিনি। দিয়ে ময়দা মাখিয়ে ভালো করে তেল নিয়ে আবার ময়দা মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো রেস্ট হয়ে যাওয়ার পরে আমি ডালের রেসিপিটা আপনাদের দেখাতে পারিনি, অন্য দিন দেখাবো। তো ডালটা আমি সিদ্ধ করে যেভাবে আর কি ডাল সিদ্ধ করেন ওইভাবে মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে সিদ্ধ করে নিয়ে তেলে দিয়ে নিয়ে নিতে হবে। শুকনো শুকনো করলে ডালটা অনেক ভালো হয়। তো ডালটা আগে থেকে করে রাখছিলাম। আর এখানে আমি ময়দাটা রেস্টে রেখে দিয়েছি, ও রেস্টে রেখে গেছিলো। রেস্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি ময়দা ড্রো করে নিয়ে ময়দার ভিতরে ওই ডোটা দিয়ে হালকা করে ডলে নিচ্ছি। বেশি জোরে ডলবেন না, তাহলে কিন্তু ডালটা ভিতর থেকে বেরিয়ে আসবে, ভালো হবে না। তো আমার দেখেন ভিতর থেকে বেরিয়ে আসেনি, অনেক সুন্দর হয়েছে। আর বেশি ডলা দিলে হয় কি একদম ভিতর থেকে বেরিয়ে হয়ে আসে। তো আমি সব করে প্রায় 7টা ঢেলে নিয়েছি। নিয়ে গরম তেল গরম হয়ে গেলে আমি ভালো করে ভাজতে শুরু করে দিব। জানি না কেমন হবে, আসলে অনেক রুটি তো বানাই না, রুটি বানাতে লাগলে বেকার তেরা হয়ে যায়, ভালো করে পারি না। তো আজকে রুটিটা কিন্তু অনেক ভালো হয়েছে, ছোটো ছোটো বানাইছি তো ওই জন্যে। তো চুলাতে অনেক গরম লাগতেছিলো, চারিদিক রোদ, তার জন্যে এই ভিডিওটা আসলে ভালো হয়নি। আর দেখছেন কত সুন্দর ফুলেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি আর অনেক স্বাদ হয়েছিল। তো দেখেন কত সুন্দর ফুলেছে। এর মধ্যে তো আমি খাইসোটা দিই নাই, আপনারা চাইলে খাইসোটা ইউজ করতে পারেন। তো অনেক রোদের কারণে আসলে অনেক রোদ লাগতেছে, আর এভাবে বসে আছি তো চুলার হাঁকটাও আমার শরীরে রাখতেছে। তো আমার পুরিটা ভাজা সব শেষ হয়ে গেল। এখন আমি টক বানাচ্ছি। তেঁতুল আগে থেকে পানিতে ভিজিয়ে রাখছিলাম, আর এখানে শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচ দিয়েছি, দিয়ে ডলে নিচ্ছি। আর কিছু বিট লবণ, আপনারা লবণও অ্যাড করতে পারেন, আমি বিট লবণ দিয়েছি স্বাদের জন্য। তো স্বাদের জন্য বিট লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে যত কষলাবেন তত কিন্তু এই তেঁতুলের ইয়েটা বাড়িয়ে আসবে। তো যেগুলো আটি বা সেগুলো থাকবে খোলস ফোলস, ওগুলো কিন্তু হাত দিয়ে ফেলিয়ে দিবেন। ফেলিয়ে দেওয়ার পরে তারপরে খাবেন, তো দেখবেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি বাসায় বানিয়েছি, অনেক সুন্দর করে অনেক যত্ন করে বানিয়েছি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ভিতরে হয়েছে, তাই না? তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যে যে ভিডিও দেখতে চান অবশ্যই বলবেন যে আপু আমি এটা দেখতে চাই। আমি।